যে গুলি করেছে এখানে শুধুমাত্র সে আসামি না যে গুলি করে করে নাই বা দেখেও নাই হয়তো চোখে কিন্তু কমান্ড দিয়েছে গণভবনে বসে সে এক বার আসামি শেখ হাসিনার মামলা সাক্ষী দেওয়ার জন্য বাংলাদেশের মোটামুটি আঠারো কোটির মধ্যে দশ কোটি লোক সাক্ষী দেওয়ার জন্য রেডি আছে পঙ্গু হসপিটালে যখন আমরা প্রথম আমি দায়িত্ব নিই তার পরপরই গিয়েছি সেখানে ভর্তি রোগী এখনও যারা আছেন তারা বলেছেন যে প্রাইম মিনিস্টার নিজে এসে বলেছে এগুলো হলে সার্বানা দিবে না যাতে কোনো কোথাও যেতে না পারে এটা আবার ব্যাখ্যা দিয়েছিলাম অনেকে আবার এটা ভুল ব্যাখ্যা করেছেন নো রিলিজ নো ট্রিটমেন্ট এটা আবার বলেছেন উনি পজিটিভ অর্থে বলেছেন না উনি পজিটিভ অর্থে বলেননি উনি বলেছেন চিকিৎসাও দিবা না উনি বলেছেন এখান থেকে বাইরে যেতে দিবা না কারণ বাইরে গেলে তো চিকিৎসা পাবে পা পচে গেছে গ্যাংরিন হয়ে যাচ্ছে সেই রোগীকে কোনো চিকিৎসা দেয়নি সে বলেছে আমারে মাফ করে দেন আমি চলে যাই বাইরে যাই নাহলে বাড়িতে গিয়ে মরবো এখানে মরতে চাই না না বলছে না তোমাকে যেতে দেওয়া হবে না আমাদের সেই অর্ডার আছে যেতে দিতে পারতো না এরপরে শহীদ হয়ে গেছে লাশের যখনই শহীদ হবে তখনই পোস্টমর্টমের একটা প্রশ্ন আসে কোনো পোস্টমর্টে না সোজা বাড়ি নিয়ে যাওয়ার মৃত্যুর সার্টিফিকেটের মধ্যে লিখতে বাধ্য করেছে যে মৃত্যুর কারণ করোনা হয়েছে মৃত্যুর কারণ হার্ট অ্যাটাক হয়েছে গুলিতে মারা গেছে মাথা খুলি উড়ে গেছে বুক ছিদ্র হয়ে গেছে মৃত্যুর কারণে লেখা হয়েছে যে করোনায় মারা গেছে হার্ট অ্যাটাকে মারা গেছে এগুলো করেছে তারপরে আসেন বাসায় নিয়ে গেলেন ও হসপিটালে লাশটা রইল কিছুক্ষণ ফ্যামিলি মেম্বারদেরকে খবর দিয়ে আসার মতো সুযোগ তারা দেয়নি বলেছে কেউ যদি নিয়ে যাও তো নিয়ে যাও নাহলে আমরা এখনই অজ্ঞাত পরিচয় লাশ হিসাবে দাফন করে ফেলব সেখানে শহীদের স্বজনেরা তাদের সহকর্মীরা তারা এসে চেষ্টা করেছে সেই লাশগুলো নিয়ে পরিবার বর্গের কাছে দেয় অনেকের ক্ষেত্রে এটা সম্ভব হয়নি এরপরে জানা যা করবে সেটা করতে দেয়নি পাঁচজন দশজন এখনই দাফন করে দাও বেলা দাফন করে দাও বেশি লোক আসতে পারবে না কবরস্থান পারিবারিক কবরস্থানে দাফন করবে সেটা করতে দেয়নি আমিনের ক্ষেত্রে এটা ঘটেছে বাংলাদেশের শক্তিশালী স্টিল বা এই যে প্রক্রিয়ার মধ্য দিয়ে তাহলে আপনি বিচার করবেন কিভাবে তাহলে আপনার মৃত্যুর সার্টিফিকেটে লেখা আছে হার্ট অ্যাটাক হয় নাই চিকিৎসা হয় নাই তার মানে এগুলো বিচার হবে না ক্রাইমস এগেনস্ট হিউম্যানিটি বা গণহত্যার যখন বিচার হবে তখন এগুলো কোনো সাবজেক্ট ম্যাটার না বরং আমরা এগুলো যখন প্রমাণ করব যে তাকে চিকিৎসা নিতে দেওয়া হয় নাই এটাই প্রমাণ করবে যে এখানে গণহত্যা কি পদ্ধতিতে কি সিস্টেমে এটা হয়েছে এই যে বিচারের প্রক্রিয়াটা এগুলো শেষ করে তদন্ত রিপোর্ট দাখিল করতে হয় যে গুলি করেছে এখানে শুধুমাত্র সে আসামি না যে গুলি করে করে নাই বা দেখেও নাই হয়তো চোখে কিন্তু কমান্ড দিয়েছে গণভবনে বসে সে এক নম্বর আসামি এইটাই হচ্ছে গণহত্যার বিচারের সাথে সাধারণ বিচারের পার্থক্য তাহলে আমাদের প্রথম তদন্ত রিপোর্ট ছয় মাসের কম সময় আমরা পেয়েছি চারটা মামলার বিচার কার্যক্রম চলছে এই মুহূর্তে আপনারা অনেকেই বলেন বিচার দৃশ্যমান দেখি না বিচার দৃশ্যমান চারটা মামলার ওপেন বিচার চলছে আমরা লাইভ সম্প্রচার করেছি কিছু কিছু অংশ আগামী থার্ড অগাস্ট প্রথম সাক্ষী হবে শেখ হাসিনার মামলায় শেখ হাসিনার বিরুদ্ধে এবং পরবর্তী খুব অল্প সময়ের মধ্যে আমরা আশা করছি যে আমরা এত সিলেক্টিভ ওয়েতে শেখ হাসিনার মামলায় সাক্ষী দেওয়ার জন্য বাংলাদেশের মোটামুটি আঠারো কোটির মধ্যে দশ কোটি লোক সাক্ষী দেওয়ার জন্য রেডি আছে দশ কোটি লোক তার সাক্ষী আমরা নেব না আমরা সবচাইতে এই অপরাধ প্রমাণের জন্য যে সব সাক্ষীর দরকার তাদেরকেই সিলেক্ট করেছি এবং সেখান থেকে যারা বেস্ট উইটনেস তাদেরকে দিয়েই আমরা মামলাটা প্রমাণ করব। এই মামলা প্রমাণ করতে গিয়ে বিচারের যেমন একটা দাবি আছে প্রচণ্ড দাবি আছে আমরা শহীদদের এই ভিডিও আজকে দেখেছি কি মনে হচ্ছে যে এদেরকে এক্ষুনি তো পারলে ফাঁসি দেওয়া উচিত কিন্তু যখন আমরা বিচার করতে যাব। আমাদেরকে কিন্তু আবেগটা কন্ট্রোল করতে হয় কারণ আমাকে ইন্টারন্যাশনাল যে ইয়ার্ডস্টিক আছে বিচারের গণহত্যার বিচারে সেটা আবার মানতে হবে তা না হলে আমাদের দেশের জনগণের বাইরেও বিশ্বব্যাপী একটা অডিয়েন্স আছে যারা আমাদেরকে স্ক্যানার দিয়ে প্রতি মিনিটে স্ক্যান করে যে আমাদের বিচারটা সঠিক রাস্তায় আছে কি না আন্তর্জাতিক সম্প্রদায় আছে জাতিসংঘ আছে আইসিসি আছে বিভিন্ন আন্তর্জাতিক মানবাধিকার সংগঠন আছে বিভিন্ন রাষ্ট্র আছে ইউরোপীয় ইউনিয়ন আছে আমেরিকা আছে তারা কিন্তু এই গ্লোবাল পারসপেক্টিভে আপনি একটা রাষ্ট্রের অভ্যন্তরে গণহত্যার বিচার যখন করবেন সেটা আবার রাইট ট্র্যাকে চলছে কিনা সেটাও আমাদেরকে বিবেচনায় রাখতে হবে কারণ আমি তাড়াহুড়া করে একটা বিচার প্রক্রিয়া শেষ করলাম পরবর্তী সময়ে এসে এমন কিছু প্রশ্ন তোলা হলো পরে আপনি কিন্তু বলবেন যে তোমরা করেছো কি এইভাবে তাড়াহুড়া করে কি বিচার করছে এখন তো আমাদের বিচারের রায় তো থাকে না দেখি আমাদের দুই দিকে ব্যালেন্স করতে হয়